Hip hop!
অনুভব মণ্ডল সে অষ্টম স্থান দখল করেছে।
Hip hop! Hip hop!
তাদের যে প্রাপ্ত নম্বর সেটা বিরানব্বই এবং চারশো নব্বই।
Hip hop!
স্বাভাবিকভাবেই একই সঙ্গে উদযাপন করা হচ্ছে এই মুহূর্তে সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে।
Hip hop! Hip hop!
সমস্ত স্কুলের যে টিচার্সরা রয়েছেন তারা মিলে এবং দুই এই মেধাবী ছাত্রকে নিয়ে কেক কাটছেন।
Anubhav, hip hop! Hip hop! Hip hop! কিন্তু আপনাকে থ্রি চেয়ার্স পাবো, আমরা চারটে পেয়েছি। Four cheers for Naba Nalanda.
স্বাভাবিকভাবেই কিছুদিন আগেই মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল, সেখানেও কিন্তু দুই
Four cheers for Naba Nalanda. আমরা চারটে পেয়েছি। Teachers for Arijit Mitra, hip hop! Hip hop! Hip hop!
স্থান দখল করেছিল মেধা তালিকায়। সেই একইভাবে সেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু তারা তাদের এই ফল বজায় রেখেছে এবং তাদের সাফল্য।
আচ্ছা, ওনাদেরকে একটু ওই অনুভব আপনারা একটু ঢুকুন। হ্যাঁ, চলো।
সৌনক মুখার্জি, আরো একটা।
ছবি করছি স্যার, দাঁড়ান, এই দেখুন।
হ্যাঁ, ফল প্রকাশের পর কি কতটা উচ্ছ্বাসিত?
হুম, না, সেরকমভাবে তেমন কিছু ভালো লেগেছে, হ্যাঁ, কিন্তু আগামী দিনে যে পরীক্ষাগুলো আছে তার জন্য তো প্রস্তুতি রয়েছে, তার জন্য অতটা উল্লসিত হওয়ার কিছুই নেই এখন। ঠিক আছে, এমনি ভালো হয়েছে, ভালো লাগছে।
এটা কি প্রত্যাশিত ছিল যে রেজাল্টটা করেছো তুমি?
রেজাল্ট যখন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হলো তখন বুঝতে পেরেছিলাম ভালো রেজাল্ট হবে। হ্যাঁ, র্যাঙ্কের কথাটা অতটাও ভাবিনি। আজকেই যখন খুললাম তখন দেখলাম যে হয়েছি।
পরন্তপ তোমার প্রাপ্ত নম্বর কত?
Four ninety two.
কিভাবে প্রস্তুতি নিয়েছিলেন?
প্রস্তুতি নিয়েছিলাম বলতে আমি টেস্ট পেপার করেছিলাম, অনেক কটা টেস্ট পেপারই করেছিলাম, তিন চারটে শেষ হয়েছিল। হ্যাঁ, ওই আমি প্রায় জুলাই মাস থেকেই টেস্ট পেপার ধরে নিয়েছিলাম, তার জন্য হলো।
পরবর্তীতে কি ভাবনা?
পরবর্তীতে আমি আমার ইচ্ছে শিক্ষক হওয়ার, এবার দেখা যাক কী হয়।
প্রস্তুতি কেমন, মানে কতক্ষণ পড়তে না পড়তে যদি একটু বলো বিষয়টা খুলে।
ওই রকমভাবে ঠিক হিসেব রাখিনি, কিন্তু মানে পড়তাম একটা সময় তো খুব মানে মন দিয়েই পড়তে হয়েছিল, বিশেষ করে জানুয়ারি ডিসেম্বর এই মাসগুলোতে ভালো রকমভাবেই পড়েছি। তাও পড়া ছাড়া আমি বাস্কেটবলে ন্যাশনাল খেলেছি, তাছাড়া আমি সেতার বাজাই, ছবি আঁকি মাঝে মাঝে, খুব ওই মাসে একবার ওরকম। হ্যাঁ, তাছাড়া গল্পের বই পড়তে আমি খুব ভালোবাসি, ব্যাস।
আমি তো মানে ভাবতে পারিনি যে রেজাল্টটা হবে, কারণ আমি খুব একটা বোর্ডের প্রিপারেশানও করিনি, পিওরলি কম্পিটিটিভ প্রিপারেশান করেছিলাম। তো আমি ভাবতে পারিনি এটা, মানে পুরোটাই অপ্রত্যাশিত।
কিভাবে পড়াশোনা?
আমি দিনে ওরকমভাবে টাইম বাউন্ড পড়াশোনা করতাম না একদমই, যখন মন ভালো লাগতো পড়তাম। এবং আমি না পিওর সায়েন্সটা পড়ার খুব আমার মানে একটা ইচ্ছা ছিল, ওই জন্য আমি এক্সেল করতে পেরেছি।
কি তারপরে কি নিয়ে পড়তে ভাবলে?
আমি সমস্ত কম্পিটিটিভ এক্সামই দিয়েছি, তো ক্লিয়ারও করেছি। নিটটা একটুখানি শারীরিক অসুস্থতার জন্য হলো না, বা হতেও পারে লাস্ট রাউন্ডে, আমি এখনও সেটা ঠিক করিনি। কিন্তু আমার মেন লক্ষ্য হচ্ছে জীবনে ভালো ভালো মানুষ হওয়া, এটা আমার জীবনের লক্ষ্য।
কতক্ষণ পড়াশোনা করতে, প্রস্তুতি কিভাবে নিতে?
প্রস্তুতি বলতে দেখুন, প্রথমত আমার স্কুলের টিচাররা খুবই হেল্প করেছিলেন। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ছিলাম, তো সিবিএসসি প্যাটার্নে তো যেহেতু নিট জেই পড়তে হয়, তো সেটার জন্য টিচাররা অনেক হেল্প করেছিলেন। প্লাস আমার গৃহশিক্ষক যারা ছিলেন, চারজন ছিলেন, আমি বাংলা ইংলিশে কোনো টিচার নিইনি, তো তাঁরাও তেনারাও প্রচণ্ড হেল্প করেছিলেন আমাকে, মানে দুটো যে প্যারালালি চালানোর জন্য তারা প্রচুর হেল্প করেছিলেন আমাকে। সেটাই।
তোমার নাম?
আমার নাম অনুভব মণ্ডল।